Hello friends, welcome to my channel Divyanka's Diary তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো বন্ধুরা, দিব্যাঙ্কাকে তো রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ভিডিওটা করা হয়নি, কারণ ঘুম থেকে উঠেই ও স্কুলে যাবে না বলে বায়না করছিল। বলছে যে আমার পেটে ব্যথা করছে, আমি যাব না। তারপর ওষুধ খাইয়ে অনেক বুঝিয়ে স্কুলে পাঠানো হলো। আর বন্ধুরা, স্কুলে আমি যতটা পারি কী বলতো পাঠানোর চেষ্টা করি, খুব শরীর খারাপ না হলে, কারণ ওর পড়াশোনার জন্যই তো আমাদের ফ্ল্যাটে আসে, তাই স্কুলটাকে তো আগে প্রায়োরিটি দিতেই হবে। আর এদিকে দেখো আমি বাসন ধুচ্ছি, কারণ কাকিমার খুব শরীর খারাপ, আসতে পারবে না। কাকিমার মেয়ে ফোন করে বললো কাকিমার খুব পেটে ব্যথা করছে, সারা রাত ঘুমোতে পারেনি, সকালবেলার দিকে ঘুমোলো, তাই সব বাড়িতে ফোন করে বলে দিয়েছি। আমি বললাম ঠিক আছে। কাকিমা একদিন যদি কাজে না আসে তাহলে আমার তালগোল পাকিয়ে যায়, মানে কাজটা কোথা দিয়ে শুরু করব আর কোথায় গিয়ে শেষ করব কিছুই বুঝতে পারি না। তাই রান্নাঘরটা দেখলাম অগোছালো হয়ে রয়েছে, তাই রান্নাঘরটা আগে পরিষ্কার করলাম। আর ওপেন কিচেন হলে না খুব অসুবিধা হয়, সবসময় গুছিয়ে রাখতে হয়, তাই দেখবে সেপারেট রান্নাঘরই ভালো। অগোছালো থাকলে বাইরের লোক এসে দেখে, একটা বাজে লাগে দেখতে, আর ঘর বাড়িতে একটুও পরিষ্কার লাগে না। আর গ্যাস ওভেনটা তাই আগে ক্লিন করে নিলাম। আর মেয়েদের তো আর কাজের শেষ নেই, সারাদিনে অর্ধেকটা টাইমই দেখবে রান্নাঘরেই কেটে যায়। বাসন মাজা হলো, গ্যাস ক্লিন করলাম, এবার চিমনি পরিষ্কার করার পালা। দাঁড়ান, আপনাদের সাথে গল্প করতে করতে একটু চিমনিটা পরিষ্কার করে নিই। এই সব পরিষ্কার করব, আবার দুপুরে রান্না করব, আবার নোংরা হবে, এই ভেবে আমার আর রান্নাই করতে ইচ্ছা করে না। কিন্তু রান্না তো করতেই হবে, আর তার সাথে সাথে পরিষ্কারও করতে হবে। এবার বেসিনটা ক্লিন করে নিলাম, কারণ সব বাসন মাজার পরে বেসিনটা একটু নোংরা হয়ে গেছে দেখছি, সেজন্য বেসিনটাও একটু ক্লিন করে নিলাম। আর প্রতিদিন ক্লিন না করলে না বাসন মাজতে মাজতে দেখবেন একটা বেসিনে দাগ পড়ে যায়। আর আমাদের এখানে জলে এত আয়রন যে বেসিন অলরেডি মানে যতই ঘষি না কেন জলের আয়রনটা পুরো বেসিনের মধ্যে বসে গেছে, আর কিছুতেই উঠছে না। দেখি কিছু একটা ব্যবস্থা করতে হবে। সকালবেলা দেখবে রান্নাঘর না অতটা পরিষ্কার রাখা যায় না, কারণ রান্না করবো বলে সব জিনিসপত্র তো ছড়ানো ছিটানোই রয়েছে, তাই যতটা পারলাম পরিষ্কার করলাম এই আর কি। ওদিকে ওর বাবা আবার সকালে ব্রেকফাস্ট চাইছে, তাই আমি একটু ব্রাউন ব্রেড টোস্ট করে দিলাম। আর এর সাথে দেবো একটা ডিমের পোচ দেবো, আর ইয়ে দেবো কলা দেবো। দুজনের দুটো প্লেটে আমরা খাবারগুলো বেড়ে নিলাম। ওর বাবা আবার না এই ডিমের পোচ খেতে খুব ভালোবাসে, তাই ওর কুসুমটা আর ঘাটিনি, এরকম করেই দিয়ে দিয়েছে। আমি আবার এটা খেতে ভালোবাসি না। দেখো সকালের ব্রেকফাস্ট অলরেডি রেডি হয়ে গেল। এবার তো আবার দুপুরে রান্না করার পালা।
এখন দোকান থেকে দুধের প্যাকেটগুলো আনছে আর দুধগুলো না দেখছি কেটে যাচ্ছে, এই গরমে মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে। তাই একদিন হয়ে গেছে, পরশু দিন দুধের প্যাকেট এনেছিল, তাই ফালুদাটা করে ফেললাম, কারণ দুধ আবার কখন নষ্ট হয়ে যাবে। দু প্যাকেট দুধ ফেলা গেছে, সেই জন্য ভয়ে ভয়ে ফালুদাটা করে নিলাম। আর মেয়ে দুধ খায় না তো, এই ফালুদা খেতে ভালোবাসে, তাই ফালুদা খেলে না এই দুধটা একটু যায় ওর ভেতরে। এই ফালুদার প্যাকেটের মধ্যে না অল্প চিয়া সিডস থাকে, তাই আমি আবার এক্সট্রা চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। এবার সার্ভ করবো সোনামাকে। আর ওদিকে মেয়েকে বিকেলবেলায় পড়তে দিয়ে আমি আর ওর বাবা গেছি মেলায়, বাঁশবেড়িয়ায় মেলা দেখতে গেছি। মেয়েকে নিয়ে যাইনি, মেয়ে যদি এসে শোনে যে আমরা মেলা গেছিলাম কী যে করবে, আমাদের রক্ষে নেই। মেলাটা বেশ ভালোই, বেশ বড় আর খুবই সুন্দর মেলাটা, বিভিন্ন ভ্যারাইটি অনেক কিছু বসেছিল। আমি তো মেলায় যা দেখছি আমার তাই কিনতে ইচ্ছা করছে, আর ওর বাবা না না করে যাচ্ছে। আমি যে তুমি চুপ করো, আমি দিয়ে মেয়ের জন্য আর আমার জন্য কিছু জিনিস কিনলাম। এই দেখো, এগুলো আমরা মেলায় গিয়ে কিনে এনেছি। এই স্ট্রটা, তারপরে এই জার দুটো, তারপরে এই হারমোনিয়ামের সেটটা, দুটো ফ্লাওয়ার ভাস, তারপর গার্ডার, মেয়ের জন্য মালা আর হেয়ার ব্যান্ড।
এই কয়েনটা কি করবি তুই?
সবাই না ওই একটা বক্স আছে, সেটার মধ্যে পয়েন্টগুলো ঢোকায়, ওই জন্য আমি খেলতে নিয়ে যাবো, সবাই পয়েন্টগুলো নিয়ে যাবে, ওটার মধ্যে ঢোকায়, ওই জন্য নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাস, এখন পড়ে নে।
ঠিক আছে। হুম।
আমরা মেলা থেকে বাড়ি ফেরার পথে ওকে একদম প্রাইভেট থেকে নিয়ে চলে এসেছি বাড়িতে, দিয়ে এসে আবার পড়তে বসেছি। আর ও দেখো মেলা থেকে যে জিনিসগুলো এনেছি, মানে ওর জন্য মালা, গার্ডার ওগুলো পরে বসে পড়েছে, আর ও খুব হ্যাপি। তাও ভালো, মানে কাঁদে কান্নাকাটি করেনি, পড়তে যাচ্ছিলো, দিয়ে আমি আবার বুঝিয়ে বাঝিয়ে এগুলো দেখে আবার চুপ করে গেছে। বেচারির প্রতি সোমবার একটা করে এক্সাম থাকে, মানে একটা করে লেজুর লেগেই রয়েছে। বেচারা পড়তে পড়তে এবার ঘুমিয়ে পড়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.